ঘরের গৃহিণীরা যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে এই ঘরটা কতটা অপরিপূর্ণ থাকে বুঝতেই পারবেন শুধু যারা গৃহিণী তারাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আর আমরাও আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালোই আছি। প্রতিদিনের মতো আমি আরও একটা নতুন ভিডিও শুরু করতে চলে যাচ্ছি। তো এইখানে দেখতেই পারছেন আমি কিছুটা দুধ নিয়েছি। আর এই ভিডিওটা ছিল গত দুই তিন দিন আগের ভিডিও। তো এটা ছিল সন্ধ্যার পরে। তো ওই দুধ দিয়ে মুড়ি দিয়ে আমার ছেলেকে দিয়েছিলাম খাওয়ার জন্য। ও পড়াতে বসবে তো বলেছিল কিচ্ছু খাওয়ার খাবার দেওয়ার জন্য। তো আমি এই কয়েকদিনের অসুস্থতার কারণে খুব একটা শরীরটা ভালো যাচ্ছে না, তো এই কারণে আর কোনো কিছু দিতে পারলাম না, বললাম এটাই খেয়ে নাও। আর এখানে কিছু শসা কেটে নিয়েছিলাম, ভাবলাম আমিও একটু খেয়ে নেই আর ওদেরকেও একটু দিয়ে দিই। তো দেখতেই পারছেন আমি কিছুটা খেয়ে নিয়েছি আর ওদের জন্য কিছুটা রেখে দিয়েছি। গত কয়েকদিনের মধ্যে কোনো ভিডিও দিতে পারছিলাম না, তো আজকে একটা ভিডিও দিলাম। এই কয়েকদিনের ভিডিও রেখে কেটে কেটে কিছুটা শেয়ার করলাম আপনাদের সাথে। কিছুক্ষণ আগে যে মাছগুলো দেখিয়ে দিয়েছিলাম ওই মাছ দিয়ে আমি এই মিষ্টি লাউটা রান্না করেছিলাম। তো পুরো রান্নাটা শেষ হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করলাম। তো অসুস্থতার কারণে ভিডিও করতেও ভালো লাগে না আর শেয়ার করতেও ভালো লাগে না, আর একদম ভুলেও গিয়েছিলাম। তো পরে মনে হলো ভিডিওটা রান্না করার পরে করে নিলাম। আর এখানে কিছু টক রান্না করেছিলাম, খুব ইচ্ছে করেছিল টক খাওয়ার জন্য। তো ওই টকগুলো রান্না করেছিলাম ওই মাছ মাছের মাথাটা দিয়ে। আর এই দিকে রান্না করছি এটা হলো কচুর মাছ। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ মনে করে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যখনই আমি নতুন ভিডিও দিব নোটিফিকেশন আকারে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের কাছে। ওরা সব স্কুলে চলে গেছে আর আমি লাগলাম ঘর টর পরিষ্কার করতে। তো দেখতেই পারছেন ওদেরকে খাওয়ানোর পর যে বাসনগুলো রয়ে গেছিলো ওইগুলা নিয়ে এখন আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে আসছিলাম। আর এখানে এসে যখন পানের থালিটা দেখলাম ভাবলাম একটু পান সুপারি খেয়ে নেই। তো আর কোনো কিছু খাওয়ার ইচ্ছা করে না, যতই অসুস্থ হই যতই কোনো কিছু হোক পান সুপারি দেখার পর আমার একবার ইচ্ছা করে খাওয়ার। তো এখন দেখে আমি আর লোভটা সামলাতে পারলাম না। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি যে পান সুপারির দিকে কতটা ইন্টারেস্টিং।
আর আমার সব আপুদেরকে বলছি, আমার ভিডিওটা দেখে প্লিজ এক একটা কমেন্ট করবেন। অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও দিতেও পারি না, আবার কারো ভিডিও দেখতেও পারছিলাম না। আর জানি আমি আমার আপুরা আমাকে কমেন্ট করবেন, কারণ আমার আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। গত দুই তিন দিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম, অনেক আপুরা আমার অসুস্থতার খবর পেয়ে আমার খবর নিয়েছেন। তাই আমি এত খুশি কি বলবো। এই কয়েকদিনের ইউটিউবে এসে আমার যে এত প্রিয়জন ছিল বুঝতেই পারছি না। আর আমিও আমার সব আপুদেরকে বলেছি সব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করেছি। আর পান সুপারি খেয়ে খেয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিয়েছিলাম, তো ফাইনালি একবার দেখিয়ে দিলাম। আর যতই অসুস্থ থাকি না কেন, প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে এইগুলো আমাদের করতেই হয়, না হয় আমাদের জন্য অপেক্ষাই করতে থাকে। শুধু আমি না, পৃথিবীতে যত গৃহিণী থাকে না কেন, কাজগুলো তোমার করতেই হবে অসুস্থতার ফাঁকেই। এইগুলো রেখে আবার বসেও থাকা যায় না, কোনো কিছু ভালোই লাগে না। আবারও বলেছি, আমার ভিডিও যদি কোনো একটা অংশ ভালো লাগে থাকে প্লিজ মনে করে দিলাম, যদি লাইক না দিয়ে থাকেন ভুলে যান, তাহলে একটা লাইক করে দেন। আর এইভাবে আপনাদের সাথে গল্প করে করে অনেক কাজও করেছিলাম, আবার অনেকগুলো কাজও রয়ে গেছে এখনও বাকি। আর সব কিছু এইভাবে মুছে পরিষ্কার করে তারপরে ঘরটা ঝাড়ু দেব। তো সব কিছুই দেখিয়ে দেবো আপনাদেরকে।
আর ওই যে ছোটো ছোটো কয়েকটা গাড়ি দেখিয়েছেন, তো ওইগুলো আমার ছোটো ছেলের। আর স্কুল যাওয়ার সময় প্রতিদিন এইভাবে সেজে এখানে রেখে যায় আর আমাকে বলে যায় আমি তার ওগুলো না লাড়ার জন্য। তো এখন তো আমি টেবিলটা যেহেতু পরিষ্কার করতে হবে, তো এগুলো আমি সরিয়ে নিলাম, তারপরে আবার এখানে রেখে দেবো, না হয় স্কুল থেকে এসে কান্নাকাটি করেই ফেলবে। বুঝতে তো পারছেন ছোটো বাচ্চা, তো ওইগুলো ভালোভাবে এতটা বুঝতেও পারে না। আর এই ওয়াশিং মেশিনটা মোছার পর আমার সমস্ত মোছা কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি ঘর টর ঝাড়ু দেব। আর ওই যে ফাইনালি ঘর ঝাড়ু দিতে আসলাম। তো এই ঘরটা ঝাড়ু দিয়ে আমি আমার ছেলেকে আনতে যাব, টাইম হয়ে গেছে, যেহেতু দিনগুলো এখন অনেক শর্ট হয়ে গেছে। শুধু ঘরটা ঝাড়ু দিয়ে আমি ওকে নিয়ে আসি। নিয়ে আসার পর ওকে বসিয়ে কিছুটা খাবার কিছু দিয়ে আমি লাগবো কাপড় চোপড় ধুতে। কাপড় চোপড় ধোয়া শেষ করে ওকে স্নান করিয়ে খাওয়া দাওয়া দিয়ে আবারও ফোন দিয়ে কিছুটা সময় বসিয়ে দেব। দিয়ে আমি ঘর মুছবো, আরও অনেক কিছু কাজ বাজ থাকে, তো ওইগুলো করে নেব। আর ওইগুলো করতে করতেই দেখা যায় জোহরের আজান দিয়েন। ওইগুলো করতে করতে কি কোনো দিন আরও আগেও আজানটা হয়ে যায়, তারপরে আমার কাজ শেষ হয়। মোটামুটি কাজ শেষ করে নামাজ গোসল খাওয়া দাওয়া করতে করতে প্রায় তিনটার মতো বেজে যায়। আর ওই কারণেও কিছুটা ভিডিও দিতে পারছি না। আর ফাইনালি ঘরটা ঝাড়ু দেওয়া শেষ করে আমি কাপড় চেঞ্জ করে ঘরটা তালা দিয়ে এখন আমি ছেলেকে আনতেই যাচ্ছি। তো দেখতেই পারছেন ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রাখলাম। নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে। তো তখনই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।